মাছ বিক্রি করে কত টাকা ইনকাম করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। আমরা মাত্র পুকুর পাড়ে আসলাম, আসে দেখি তারা জাল সেলাই করে পুকুর পাড়ে নামার জন্য প্রিপারেশন নিচ্ছে। যেহেতু বড় পুকুর, তাদের একটা জালেই হবে না, এই জন্য আরেকটা জালের সাথে আরেকটা জাল লাগানো হয়েছে। আমাদের এই পুকুর পাড়ে আসলে মন এক প্রকার শান্ত হয়ে যায় এখানকার প্রাকৃতিক দৃশ্য দেখলে। এই পুকুরটা হচ্ছে আমাদের আড়াই বিঘা জমির উপর খননকৃত, খুব একটা বড়ও না, খুব একটা ছোটও না। কয়েক মাস আগেই পুকুরের বড় বড় মাছগুলো আমরা বিক্রি করছি। তারপরে কিছুদিনের ভিতরেই আমরা আরো মাছ ছাড়ছি যেগুলা মোটামুটি সাইজের একটু হয়ে গেছে। তো এই মাছগুলা আমরা আজকে বিক্রি করব। তো এগুলা কেউ খাওয়ার জন্য নিবে না আর কি, এরা এইখান থেকে অন্য একটা পুকুরে এই মাছগুলা ছাড়বে, এই জন্য আমাদের পুকুর থেকে সেই মাছগুলা সংগ্রহ করবে। মানে যারা বাণিজ্যিকভাবে মাছ লালন পালন করে পুকুরে, তারা কিন্তু পুকুরে খুব ছোট আকারের মাছ ছাড়ে না। এই যে আজকের যে মাছগুলা দেখতেছেন তেমন সাইজ মাছ ছাড়ে। এই যে মাছ পরিমাপ করার জন্য ডিজিটাল পাল্লা নিয়ে আসছি। তো আজকে আমরা বেশি মাছ সেল করব না, কারণ এই সাইজের মাছগুলো আমাদের পুকুরেও রাখতে হবে, যেহেতু আমরাও বাণিজ্যিকভাবে মাছ লালন পালন করি। তো আমাদের পুকুরে মাছের সংখ্যা একটু বেশি হয়েছে, এই জন্য আমরা আজকে মোটামুটি এগুলা সেল করব। তো দেখা যাক, তারপরও আমাদেরকে মোটামুটি তিন থেকে সাড়ে তিন মণ মাছ সেল করতে হবে। তো আমরা আজকে শুধু সিলভার কাপ মাছগুলাই দেবো, যেগুলা আর কি মোটামুটি একটু সাইজে আসছে। তো প্রথমত মাছগুলাকে জেলেদের জাল থেকে নিয়ে ওদের একটা জালে রাখতেছে, কারণ মাছগুলাকে তো পানিতে জীবিত রাখতে হবে, কারণ এগুলো অন্য পুকুরে ছাড়া হবে। তো যারা মাছ কিনবে তারা অটো নিয়ে আসছে, অনেকগুলো ডেস্কি নিয়ে আসছে। তো আমরা এখানে পরিমাপ করে ক্যারেটের সাহায্যে মাছগুলা ওদের পরিবহনে তুলে দিচ্ছি। জীবিত মাছকে এক পুকুর থেকে অন্য পুকুরে নিয়ে যাওয়া মোটামুটি একটি চ্যালেঞ্জের বিষয়, কারণ মাছ খুব সেন্সিটিভ জিনিস, মানে যে কোনো সময় একটু উনিশ বিশ হলে কিন্তু মারা যেতে পারে, যেহেতু অক্সিজেনের একটা ব্যাপার আছে মাছের। তো একটু তো চ্যালেঞ্জ নিতেই হবে। এখান থেকে কিছু কিছু মাছ মারা যাইতে পারে, এটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু মাছের যা সাইজ, এতে মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই, যেহেতু আমাদের পুকুরের মাছগুলার মানে স্বাস্থ্য মোটামুটি অনেক ভালোই আছে। তো এইখানে যে পানিতে হাত দিয়ে বাড়ি মারা হচ্ছে যাতে করে মাছের পর্যাপ্ত অক্সিজেনের সরবরাহটা ঠিক থাকে। তো তারা এখানে মোটামুটি দেড় মণ মাছ নিছে তিনটা পাতিলে। তো দেখতে পাচ্ছেন পাতিলগুলো কত বড়, আর এরা এখানে মোটামুটি এক মণ মাছ নিয়ে যাবে। আর বিশ কেজি মাছ আমরা অন্য একটা পার্টিকে দিছি। এই হলো টোটাল আমাদের আজকে তিন মণ মাছ সেল করা। তো এই তিন মণ মাছ সেল করে আজকে আমাদের ইনকাম হয়েছে মোটামুটি তেইশ হাজার টাকার মতো। তো প্রতি কেজি মাছের দাম মোটামুটি একশো নব্বই টাকার মতো পড়ছে আর কি। তো ওই সাইডে সিলভার কাপ মাছগুলো আমরা বিক্রি করলাম, আর এই সাইডে যে সিলভার কাপ মাছগুলো আছে এগুলা সব আমাদের পুকুরের জন্য থাকবে। আর সিলভার কাপ মাছ ছাড়াও এক্সট্রা আরো মাছ আছে, যেরকম এখানে তেলাপিয়া মাছ আছে। তো এই মাছগুলো আমরা গ্রামবাসীর ভিতরে আর কি সেল করব।
মানে পুকুরে জাল ফেলাইলেই গ্রামবাসীরা মাছ নিতে আসে, কারণ পুকুরের একদম পিওর মাছ, স্বাদ অনেক ভালো হয়। তো এখানে মোটামুটি আমরা বিশ কেজি মাছের মতো সেল করব, বেশি সেল করব না, যেহেতু মাছগুলো খুব ছোট ছোট আছে। তো জাল ফেললে ওদেরকে দিতেই হয় আর কি, অবশ্যই তো টাকা ছাড়া না, তবে এটা আর কি খুচরা বিক্রি আর কি। আর যারা জাল ফেলছে জেলে, ওদেরকে তো টাকা দিতে হয় হয় এক্সট্রা করে মাছও দিতে হয়। তো এটা আপনার নিজের কাছে, আপনি দিবেন না না দিবেন। তো আজকে আমাদের টোটাল মাছ বিক্রি হয়েছে ওদিকে তেইশ হাজার টাকা, আর এদিকে গ্রামবাসীর এদিকে মোটামুটি দুই হাজার টাকার মতো, মানে পঁচিশ হাজার টাকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।